এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আমরা বাংলাদেশিরা পৃথিবীর যত উন্নত দেশেই থাকি না কেন, আমাদের দেশের সৌন্দর্যের সাথে কোনো দেশেরই তুলনা হবে না। সেজন্যই তো যুগে যুগে কত কবি বাংলাকে নিয়ে কত কবিতা রচনা করে গিয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা গ্রামের পথ ধরে চলে যাচ্ছি রাবার বাগানে। রাবার বাগান দেখতে কেমন হয় আজকে আমরা সেটাই দেখব। আকাশটা কত সুন্দর, শরতের আকাশ, মেঘগুলো মনে হচ্ছে নীল আকাশের মাঝে সাদা মেঘের ভেলা। গ্রামের পথ ধরে আমরা সামনের দিকে যাচ্ছি। চারিদিকে সবুজ দেখতে দেখতে খুবই সুন্দর লাগছিল, যা ভাষায় প্রকাশ করা যাবে না। এত সুন্দর গ্রামের রাস্তা দিয়ে ফটিকছড়ি যাওয়ার পথ, সেটা আমরা আগে কখনো জানতামই না। এটা হলো নারায়ণহাটের নারায়ণহাট ফটিকছড়ির এটা একটা গরুর বাজার। গরুগুলোর একটা বৈশিষ্ট্য হলো গরুগুলো সবগুলোই ছোট ছোট, যা খুবই সুন্দর ছিল। কোনো বড় গরুই দেখা যায় নাই। এই গরুগুলো নাকি এই বাজারের বৈশিষ্ট্য, ছোট ছোট গরুই নাকি এখানে পাওয়া যায়। নারায়ণহাট থেকে একটু ঘোরাঘুরির পরে আমরা আবার গ্রামের পথ ধরে চলা শুরু করলাম। এই যে আমরা চলে এসেছি রাবার বাগান, খুবই সুন্দর। এটা হলো ফটিকছড়ির হেয়াকো এলাকায়। চারিদিকে সবুজ আর সবুজ রাবার বাগান আমি আগে কখনো দেখিনি, এখানে আসার পরে দেখলাম খুবই সুন্দর। আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, চারিদিকে চুপচাপ নিরিবিলি, শহর থেকে একটু দূরে, খুবই সুন্দর ছিল। শহরের কোনো যান্ত্রিকতার ছোঁয়াই ছিল না এখানে। বিশুদ্ধ অক্সিজেন নেওয়ার জন্য খুবই সুন্দর জায়গা ছিল। আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি। ঘোরাঘুরি শেষ করার পরে দুপুরের টাইম হয়ে গেল। আমরা খাওয়া দাওয়া করার জন্য পাশে একটা রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্টে গিয়েছিলাম। সেখানে একদম মজা করে খাওয়া দাওয়া শেষ করলাম। এই রেস্টুরেন্টের নাম ছিল ক্যাফে হিল। খাওয়া দাওয়া শেষ করার পর আর একটু ঘোরাঘুরি করে আমরা আবার গ্রামের পথ ধরে বাড়ির পথে রওনা দিলাম। এত সুন্দর ছবির মতো, শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করে। এত সুন্দর কিভাবে হয় আল্লাহর দুনিয়া, আমাদের বাংলাদেশই এত সুন্দর, আরও কত সুন্দর সুন্দর অজানা দেশ রয়েছে, অজানা জায়গা রয়েছে, আমরা সেটা জানিই না। এত সুন্দর মেঘগুলো খেলাধুলা করছে। একটু মেঘ হচ্ছে, একটু রোদ হচ্ছে, রোদ আর মেঘের লুকোচুরি খেলাধুলা হচ্ছে, খুবই সুন্দর ছিল। বাড়ির রাস্তার পথ এটা। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি ফটিকছড়ির রাস্তা ধরে, এটা গ্রামের রাস্তা। এখন আমরা ঢাকা চিটাগং রোডে উঠে গেলাম। ঢাকা চিটাগং রোডটা খুবই সুন্দর, রাস্তার দুপাশে গাড়ি চলাচল করে, কিন্তু মাঝখানে খুব সুন্দর গাছ দিয়ে সাজানো গোছানো আছে। আর গাছে নতুন নতুন ফল ফুলও ফুটেছে, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।